Hello everyone, welcome to my channel Tanima lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে অনেক দিন পর। তো আজকে যাচ্ছি হচ্ছে কোথায়, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে। চলো টাটা, আবার দেখো। দেখে নাও মাম্মাম কী করছে। এখন ওকে থালা বাসন দিয়ে দিয়েছি, ও খেলছে। যেহেতু আমি স্নান করে এসেই দেখলাম ও উঠে গেছে। <clears throat> যাই হোক, এবার ওকে আমি রেডি করব, বিছানাটাকে ক্লিন করব। তো তোমরা ভিডিও দেখতে থাকো। তো হ্যালো, আর একজন কারেন্টের ওদিকে পুজো দিতে যে যাব, আমি কি পরবো, এই যে ইয়েলো কালার শাড়িটা আর পিঙ্ক কালারের এই রানি কালারের ব্লাউজটা পরবো। আর এখানে আমার এই যে এই চুড়িগুলো আমি অনেক দিন আগে মেলা থেকে কিনেছিলাম, পরা হচ্ছিলো না, এটাই পরে যাবো ভালো। আর ছোটো এই কানেরটা পরে যাব, ঠিক আছে। আর আমার মাম্মাম কি পরবে, ওরও রেডি করে নিয়েছি। ওরটা এই যে ও গ্রিন কালারের ড্রেসটা পরবে, গরমের জন্য এটা খুবই ভালো। আর এই যে ওর যেগুলো ক্রিম ফ্রিম মাখবে সেগুলো এখানে রেডি করে নিয়েছি, আর ওকে তেল মাখিয়ে রেখে দিয়েছি। চলো স্নান করিয়ে ওকে রেডি করে তোমাদের দেখা। হ্যালো সবাইকে, তো আমরা রেডি হয়ে গেছি। এই দেখো ওই কাঁদছে, এখন রেডি হয়নি, মানে হাফ রেডি করেছি, হাফ রেডি করাবো। তো চলো আবার দেখা হচ্ছে পরে। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, হয়ে গেছে মানে ওর পাপা গেছে পুজো দিতে, আমরা পুরোটা যাইনি, অল্প গেছি, ঠাকুরকে প্রণাম করে চলে এসেছি। যাই হোক, এরপরে আমরা বজরংবলী, তারপরে হচ্ছে মা মনসা এদেরকে পুজো দিয়ে নিলাম। তো এবার তোমাদের চলো দেখাই পুরোটা ঘুরে। এই যে দেখো, তোমরা যারা এসছো তারা দেখেই তো ছো, আর যারা আসোনি তারা একবার দেখে নাও। আজ এই ভিড়টা তোমরা শুধু দেখো, প্রচন্ড ভিড় রয়েছে। চলো দেখি তোমাদের ঠাকুরটাকে দেখাতে পারি কিনা মাকে। যে দেখো তোমাদের দেখিয়ে দিলাম, দেখা যাচ্ছে।